আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে শেয়ার করব আপনাদের সাথে মজার একটা রেসিপি, সেটা হচ্ছে ইলিশ মাছের রেসিপি। ছোটোবেলায় আমি একদমই সবজি খেতাম না, এখনও ওরকম পছন্দ করি না, বাট ইলিশ মাছের এই রেসিপিতে যতগুলো সবজি দেওয়া হতো সবগুলাই আমার খুব পছন্দের ছিল। চলুন তাহলে এই রেসিপিটা শুরু করি। আর আম্মুর হাতের এই স্পেশাল রেসিপিটা চলেন আপনাদের সাথে শেয়ার করি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই সকালবেলা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই মাছগুলো নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে মাছগুলা কিছু মাছ ধুয়ে রেখে দিব, আর ইলিশ মাছটা আজকে কেটে নিব। ইলিশ মাছটা ছিল এখানে 900 গ্রামের একটু বেশি। তো যাই হোক, ইলিশ মাছটা ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি। আর জানেন আশ্চর্য ব্যাপার, আমার বাসায় আজকে বটি পাচ্ছি না। আমার ছেলে মানে কিচেনে যায় যেহেতু, দেখা যায় অনেক সময় আমি বটিটা লুকায় রাখি। এখন আমি কই আমার বটিটা রেখেছি আমি নিজেও জানি না। আমার মতো কি এরকম কারো হয় যে একটা জিনিস মানে লুকিয়ে রেখেছেন বা ছেলে বা বাচ্চার জন্য, তখন দেখা যাবে যে আর খুঁজে পান না? আমার তো এরকম হামেশাই হয়। ইলিশ মাছটা খুব আশা করে নিয়ে আসছি যে আজকে ইলিশ মাছটা আমিই কাটবো। আজকে না, ইলিশ মাছটা দেখা যায় বেশিরভাগ সময় ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলো আমি মানে বাসায় নিয়ে এসেই কাটি। কাটায় চিংড়ি মাছও পাওয়া যায়, কিন্তু আমি নিয়ে আসি না ওগুলা। দেখা যায় যে এই মাছগুলো বাসায় কাটলে একটু সুন্দর হয়। আর এই তো ইলিশ মাছটা কিন্তু খুবই ভালো ছিল, দেখিয়ে বোঝা যাচ্ছে যে এটা খুব সুন্দর একটা ইলিশ মাছ। আমার না বেশিরভাগ সময় স্বপ্ন থেকে বাজার করলে দেখা যায় যে মোটামুটি ভালোই হয় জিনিসপত্র। এই জন্য একটা আস্থা তৈরি হয়ে গিয়েছে, স্বপ্ন থেকে জিনিসপত্র কিনলে মানে একটা আস্থা আর কি হয়ে গেছে যে মনে হয় ভালোই হবে। তো ইলিশ মাছগুলো ভালোই হয় মোটামুটি স্বপ্নের। এই তো ইলিশ মাছটা খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আর আমার ছুরিতে ওইভাবে ধারও নাই যে আজকে আমার মাছ কাটতে হবে ছুরি দিয়েই, যতটুকু ট্রাই পারতেছি আর কি কেটে নিচ্ছি। আর ছুরি দিয়ে ইলিশ মাছ কাটলে ইলিশ মাছগুলো কিন্তু নষ্ট হয় না, যদি ছুরিটা ধার হয় তাহলে দেখা যায় যে ইলিশ মাছটা খুব সুন্দরভাবে কাটা যায়, যে কোনো জিনিসই কাটা যায় চাইলে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ইলিশ মাছটা ধুয়ে নিব, আর তার আগে মাছের মাথাটা একটু ঠিকঠাক করে নিব। এই তো এখানে ইলিশ মাছের কলিজা টলিজা যা আছে এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, নিয়ে নিলাম। এখন হচ্ছে ইলিশ মাছের মাথাটা ঠিক মানে ইয়ে করব। মাথাটা আমি এভাবেই কেটে নিব। এভাবে দেখেছি আমাদের বগুড়ায় মানে বেশিরভাগ বাসায় এভাবে মাছের মাথাটা কাটে। আর ঢাকায় আসার পরে দেখি যে মাছের মাথাটা মাঝখান দিয়ে কাটে। যাই হোক, আমি মাঝে দুইভাবেই কাটি। তো আজকে এভাবেই রাখবো, যেহেতু বটি নাই আর রিস্ক নিব না।
এই তো ইলিশ মাছ রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 5টা কচুরমুখী। কচুরমুখীগুলোর মাঝখান দিয়ে দুইটা ভাগ দিয়ে নিলাম। নিয়ে নিয়েছি আলু। আলু একটু ছোট দেখে নেবেন, একটা আলু দিলেই হবে, কারণ আমার কাছে ছোট আলু ছিল না, এই জন্য একটা বড় আলুই নিতে হয়েছে। দিয়ে দিব একটা বেগুন। এই তো বেগুনগুলো কেটে নিয়েছি, সবগুলো সবজি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দেওয়ার পরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। অল্প পরিমাণে পেঁয়াজ দিলেই হবে, খুব একটা বেশি পেঁয়াজ লাগে না এই রান্নায়। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম 1 চা চামচের মতো লবণ, মানে যতটুকু লাগবে আর কি সেই পরিমাণে। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি একদমই কম পরিমাণে, হাফ চামচের কম জিরা, হাফ চামচের কম ধনিয়া দিয়ে ভালো করে মশলাটা ভুনিয়ে নেব। একটুখানি পানি দিয়ে তারপরে মশলাটা ভুনিয়ে নেব। দেখেন মশলা কিন্তু খুব একটা বেশি না, আবার অনেকেই বলবেন ইলিশ মাছে আদা রসুন দিলে ঘ্রাণ চলে যায়, আসলেই কিন্তু তা না, খেয়ে দেখবেন খুবই মজা হবে। এই তো এবার মাছ দিয়ে দিলাম, দেওয়ার পরে পানি দিয়ে একটুখানি চুলায় রেখে দিব। আর এখন কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে মাছগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে, পরে ঝোলে দিলে মাছটা ভেঙে যাবে। তো এই তো কিছুক্ষণ রাখার পরে আমি মাছের যে কলিজা ছিল তো সেগুলোও দিয়ে দিলাম সাইড দিয়ে। এখন মাছগুলো উঠিয়ে নিব। এক পিঠ উল্টিয়ে নিলাম, নিয়ে সাথে সাথে উঠিয়ে নিলাম, কারণ বেশিক্ষণ রাখলে মাছটা সিদ্ধ হয়ে যাবে, তখন মাছটা যখন ঝোলে দিব তখন মাছটা ভেঙে যাবে। তো যাই হোক, মাছের মাথাটা রেখে দিলাম সিদ্ধ হওয়ার জন্য ঠিক মতো। এরপরে দিলাম আলু, আর হচ্ছে যে সবজিগুলো কেটে রাখছিলাম আলু, দেন কচুরমুখী আর হচ্ছে বেগুন একসাথে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। মাছের মাথাটা কিন্তু এটার ভিতরেই আছে। এই তো একটু বলক ওঠার পরে একটুখানি পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। একটু বলক ওঠার পরে মাছের মাথাটা আমি এখন উঠিয়ে নিব, কারণ মাছের মাথাটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে আর সিদ্ধ করতে হবে না। এখন এটা খুব ভালো করে একটু কষিয়ে বা ভুনিয়ে নিব। এই তো পানিটা শুকিয়ে আসলে সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, বেগুনগুলোও কিন্তু গলে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে পানি দিয়ে দেবো ঝোলের জন্য। চাইলে এখানে গরম পানি দিয়ে দিতে পারেন, আমি গরম পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিব। আমি একটু দেখে নিলাম সবজিগুলো সিদ্ধ হয়েছে কি না। তো মোটামুটি সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন ঢাকনা খুলে ইলিশ মাছগুলো দিয়ে দিব সবগুলো। মাছের মাথাটা কিন্তু মোটামুটি ভালো সিদ্ধ হয়ে গিয়েছে, এটা আর সিদ্ধ করার কিছু না। এই পর্যায়ে হচ্ছে আমি ইলিশ মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে এটার মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। ঝোল শুকিয়ে গেলেই হয়ে গেল আমাদের ইলিশ মাছের রেসিপি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।